৫৫তম বিজয় দিবসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা জানানোর পাশাপাশি ৭১-এর চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে বর্ণিল আয়োজনে মুখরিত হয়েছে রাজধানীর Residential Model College প্রাঙ্গণ। সে সময় উন্নয়ন রাষ্ট্রের ধারণা সামনে রেখে স্বাধীনতার প্রকৃত চেতনায় দেশ পুনর্গঠন ও বিনির্মাণের তাগিদ মুক্তিযোদ্ধা ও বিশিষ্টজনদের। বিস্তারিত আলিম আল রাজির রিপোর্টে।
১৬ই ডিসেম্বর ১৯৭১ অজস্র প্রাণ ও অসীম ত্যাগের বিনিময়ে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে অর্জিত হয় মহিমান্বিত বিজয়। সূচনা হয় স্বাধীন ও সার্বভৌম Bangladesh এর। বিজয়ের ৫৫তম দিবসকে যথাযোগ্য মর্যাদা, ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে Dhaka জেলা প্রশাসনের বর্ণিল আয়োজন। জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন বাহিনীর ৬টি দল ও ৫৬ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কুচকাওয়াজ এবং মনোজ্ঞ ডিসপ্লেতে ফুটে ওঠে লাল সবুজের বিজয়গাথা। উঠে আসে সমৃদ্ধ দেশ বিনির্মাণের প্রত্যাশা। বিজয়ের ৫৫তম দিবসে এসেও দেশের কাঙ্ক্ষিত অগ্রগতি নিশ্চিত না হওয়ায় আক্ষেপ জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধাগণ।
আমরা যে স্বাধীন করছি, আমরা কিভাবে স্বাধীন করছি, আমরা কত কষ্ট করছি, কত আমরা কেন গেছি মুক্তিযুদ্ধে, সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে হবে।
মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে মূল্যায়ন করা উচিত ছিল সেটা করা হয় নাই। মুক্তিযোদ্ধা চেতনা বিক্রি করে এতদিন চলা হয়েছে।
প্রতিটি মুক্তিযোদ্ধা যে স্বপ্ন নিয়ে জীবন উৎসর্গ করেছিল 1971 সালে, সে প্রত্যাশা এখনো পূরণ হয়নি। তারা চায় একটি স্বাধীন, সার্বভৌম এবং বাক স্বাধীনতা নিয়ে স্বনির্ভর Bangladesh.
নির্ধারিত আয়োজনে জাতীয় সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারবর্গকে সংবর্ধনা দেওয়ার মাধ্যমে উঠে আসে তাদের প্রতি জাতির রক্তের ঋণ ও বীরত্বগাথা।
30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা অর্জিত এই দেশ, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের দিনে। আমাদের যে ক্ষতি হয়েছিল সেটা কিন্তু আমাদের স্মৃতি ভরেই থাকবে।
১৬ই ডিসেম্বরের চূড়ান্ত বিজয়, যেই বিজয়ের কারণে কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি কিংবা বসে রয়েছি, এবং এই মাটি আমরা পেতাম না যদি সবাই আমাদের হাত এক না হতো। আজকে ৫৪ বছর হয়ে গেল, তারপরে কিন্তু যে ধরনের ব্যবস্থাপনা আমরা ভেবেছিলাম Bangladesh এ হবে, আমরা কিন্তু সেটা এখনও অর্জন করতে পারিনি। যেই মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে, যে মা বোনরা রক্ত দিয়েছে এই দেশের জন্য, তাদের রক্তের সাথে কিন্তু বেইমানি হয়ে যাবে যদি আমরা এগিয়ে না আসি। আমাদেরই কিন্তু দেশ, এই দেশটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। ৭১-এর মতো আমরা সবাই যখন এগিয়ে আসব তখনই কিন্তু এই দেশটা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে।
সব বিষয়ে অনেক চ্যালেঞ্জ আছে, এই ইস্যুগুলোতে অনেক চ্যালেঞ্জ আছে, অনেক ইস্যু আছে যেগুলো অ্যাড্রেস করা দরকার। আমরা আপনাদের সাথে ইস্যুগুলো নিয়ে কাজ করব। আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই এবং আমরা এটা কনফার্ম করতে চাই আপনাদের কাছে যে আপনি যতক্ষণ Dhaka জেলা প্রশাসনের সাথে কোনো বিষয়ে যোগাযোগ করছেন, কথা বলছেন, আমরা নিশ্চিত করব যে আপনাকে যথাযথ সম্মান প্রদর্শন করা হচ্ছে। এটি আমাদের রেড লাইন, এটা ক্রস হবে না।
বিশ্লেষকরা বলছেন, বিজয়ের দিনে বিচিত্র বিশেষ আয়োজনই পর্যাপ্ত নয়, বরং স্বাধীনতার প্রকৃত চেতনা ধারণ করে দেশকে এগিয়ে নিতে প্রয়োজন সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র ও আইনের শাসন। Alim Al Razi, Channel I, Dhaka.